রাতের বেলা যাত্রাবাড়ী শহরের সৌন্দর্য। রাতের বেলা যাত্রাবাড়ী শহর কতটা সুন্দর এবং কতটা মনোরম পরিবেশ সেটি আপনাদের মাঝে তুলে ধরব। তো আমি এখন বর্তমানে অবস্থান করছি যাত্রাবাড়ী ইবনে সিনা হসপিটালের পাশে। তো এখান থেকেই আমি যাত্রাবাড়িতে যাব এবং যাত্রাবাড়ি পার্কটা ঘুরবো এবং যাত্রাবাড়ি বিভিন্ন বাজার, মাছের আড়ত এগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলেন শুরু করি। তো ইতিমধ্যেই আমি এসে পড়লাম যাত্রাবাড়ি আড়তে। তো এখানে বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি হয়। তো এগুলো দিনের বেলা আরও ভালো জমে। তো এখানে আপনার আশেপাশে দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণে লোক। তো আমি হেঁটে হেঁটে আর একটু সামনের দিকে যাব। তো আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। রাতের বেলা আবহাওয়াটা এমনিতে একটু শীতল থাকে দিনের থেকে, তো এই জন্য রাত্রেই হাঁটাচলা করতে খুবই ভালো লাগে। তো এরপরে আমরা একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। সামনেই আমরা মাছের আড়ত দেখতে পাবো। তো আমরা ইতিমধ্যে মাছের বাজার এসে পড়লাম। তো এখানে মাছের বাজার রাত্রে বেশি একটা জমে না, মাছের বাজার জমে দিনের বেলা খুব সকালে। তো আমরা মাছের বাজার পার করেই চলে আসলাম যাত্রাবাড়ি চৌরাস্তা। তো এই জায়গাটা তো সকলেই চিনেন, চিনেন না এমন খুব কম মানুষ আছে। যাত্রাবাড়ি পার্কের ভিতরে চলে আসলাম। এরপরে ভিতরে ঢুকতেই চোখে পড়লো বিপুল পরিমাণে লোক। তো সচরাচর এত লোক থাকে না, আজকে যেই পরিমাণ লোক দেখতে পাচ্ছি। তো ভিতরে ঢুকেই দেখতে পেলাম যে আজকে যাত্রাবাড়ি পার্কের এক কর্নারে মাহফিল আয়োজিত হয়েছে, এই জন্য বিপুল পরিমাণে লোক। তো সবসময় এতটা লোক থাকে না। তো আপনারা যারা যাত্রাবাড়িতে আসতে চান বা এই জায়গাটিতে ঘুরতে চান, তো খুবই সুন্দর একটা জায়গা। এবং যারা যাত্রাবাড়ি থেকে বিভিন্ন অঞ্চলে যাওয়ার জন্য রওনা দেয়, তারা এই যে যাত্রাবাড়ি পার্ক, এই স্থানটিতে বিশ্রাম নিতে পারে। তো আপনাদের মাঝে আমি আশেপাশের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই। খুবই সুন্দর পরিবেশ এবং জনসংখ্যা আজকে একটু বেশি, খুবই মনোরম পরিবেশ। এখানে আপনারা খুব সুন্দর শীতল বাতাস পাবেন এবং বসে বসে আড্ডা দেওয়ার একটা খুব ভালো স্থান। বাচ্চাদের জন্য বিভিন্ন খেলাধুলার সরঞ্জাম রয়েছে। বিনোদনের জন্য খুবই ভালো একটি ব্যবস্থা রয়েছে এই যাত্রাবাড়ি পার্কে। যাত্রাবাড়ি পার্কে বলতে গেলে আপনি একের ভিতরে সব কিছুই পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।